TCZ Indian Cup, এটি শুধুমাত্র একটা টুর্নামেন্ট নয়, এটা হাজারো গেমারদের স্বপ্নের লড়াই।
If they think I'm a monster, I'll give them a monster.
free fire ম্যাক্সের এই ইভেন্টে অংশ নিয়েছিল ভারতের সেরা টিমগুলো। বাংলার গেমাররাও পিছিয়ে ছিল না। তো গাইজ, 2025 সালের ইভেন্ট এইবারও আমরা সবাই এই TCZ Indian কাপে যোগ দিতে পারবে। স্পষ্ট লেখা আছে, 13 জুলাই থেকে ম্যাচ চালু হবে 14 জুলাই পর্যন্ত। কম্পিটিশনে ইম্পর্ট্যান্ট ইনফরমেশন দেওয়া আছে, এটা নিয়ে পরে আলোচনা করব। আমাদের 8 ইউনিভার্সারি ইভেন্ট মোটামুটিভাবে সবকিছুই চলে এসেছে, যেমন ম্যাজিক কিউব ড্রাইভার ইমোট, গ্লুয়ালের স্কিন, গানের স্কিন, এআই ট্রেন চলে এসেছে। কম্পিটিশনে যোগ দেওয়ার জন্য রেজিস্টার অপশনে ক্লিক করব প্রথমে আমরা। এরপর একবার দেখে নেব গ্র্যান্ড প্রাইজ। যে প্রথম হবে সে 50,000 ডায়মন্ড ও চ্যাম্পিয়ন গ্রাপ ইমোট ও একটি গ্লোয়ালের স্কিন পাবে। চ্যাম্পিয়ন গ্রেপ ইমোটটি দারুণ তো। গ্লুয়ালের স্কিন ও 4 থেকে 100-র মধ্যে যাদের টিম থাকবে তারা এই ব্যাগ পাবে। আমি প্রথম থেকে একটি টিম বানিয়ে রেখেছিলাম, তো আপনারাও এইভাবে একটা টিম বানিয়ে নেবেন। আপনি আপনার ফ্রেন্ড লিস্ট থেকে যে বন্ধুকে এড করতে চান তার 40 লেভেল হওয়া জরুরি ও সিএস র্যাঙ্ক ও বিআর র্যাঙ্কে ডায়মন্ডে থাকা জরুরি। আমার টিম মেম্বাররা সবাই ডায়মন্ডে আছে, তাও একবার চেক করে নি। আমার মতো এরকমই পাঁচজন টিমে রাখতে পারবে, চারজন খেলবে ও একজন এক্সট্রা থাকবে যদি কোনো কারণে একজনের অসুবিধা হয়, আর একটি প্লেয়ার খেলতে পারবে তার বদলে। আর যদি চাও অন্য টিমে যোগ দিতে তো এইভাবে পাশে ঠিক চিহ্নের ওপর ক্লিক করে অন্যের টিমে যেতে পারবে। ইম্পর্ট্যান্ট ইনফরমেশন ও গ্র্যান্ড ফাইনালের সম্বন্ধে বিস্তারিত জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সবার আগে আমার ভিডিও পেতে হলে like, comment, share করতে ভুলবেন না।
I'm a monster. I'll give them a monster.
আজকের ভিডিও এতটাই, আবার আমাদের আগের ভিডিওতে দেখা হবে।